তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন TECHNICAL SUNIL YouTube channel. তো দেখুন, আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং krishak bandhu প্রকল্পের টাকা পাওয়ার জন্য আপনি অপেক্ষা করছেন, তাহলে আপনাকে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। krishak bandhu প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ কিন্তু ঘোষণা করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়ে দিলেন নবান্ন থেকে যে এই তারিখ থেকেই krishak bandhu প্রকল্পের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন যে krishak bandhu প্রকল্পের টাকা দেওয়ার যে কাজ তা কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা krishak bandhu প্রকল্পের স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন যে প্রথমে স্ট্যাটাস ফাঁকা ছিল, তারপরে সেখানে এডিএ আপলোডেড এসেছিল। এখন স্ট্যাটাসে কিন্তু এডিএ আপলোডেড আর নেই। এখন আপনাদের স্ট্যাটাসে কিন্তু আসছে অ্যাকাউন্ট ভ্যালিড। অ্যাকাউন্ট ভ্যালিড আসা মানে krishak bandhu প্রকল্পের যে টাকা দেওয়ার ফাইনাল ধাপ তা কিন্তু চলে এসেছে। মানে আর কিছুদিনের মধ্যে আপনাদের krishak bandhu প্রকল্পের টাকা অ্যাকাউন্টে চলে আসবে। তো আপনারা জানেন যে krishak bandhu প্রকল্পের টাকা যখন দেওয়া হয় তখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা ছোট্ট প্রোগ্রাম করে এবং সেই প্রোগ্রামের থেকেই কিন্তু krishak bandhu প্রকল্পের টাকা তিনি বোতাম টিপে কৃষকদের অ্যাকাউন্টে দিতে শুরু করে। তো তো এখন আপনারা এই প্রতিবেদনে জানতে পারবেন যে কবে সেই প্রোগ্রামের ডেট ঘোষণা করা হয়েছে এবং কবে থেকে krishak bandhu প্রকল্পের টাকা অ্যাকাউন্টে আসতে শুরু করবে। তো অতএব আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো এখন আমি আপনাদেরকে এই প্রতিবেদনে জানাচ্ছি যে krishak bandhu প্রকল্পের যে টাকা দেওয়ার ফাইনাল তারিখ তা কত ঘোষণা, কোন তারিখটা ঘোষণা করা হয়েছে। তো দেখুন আপনারা প্রতিবেদনে দেখুন কি দেওয়া আছে। তো প্রথমে দেখুন হেডিং দেওয়া আছে, এই মাসেই ঢুকবে krishak bandhu প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা, জানিয়ে দিল লবান মুখ্যমন্ত্রী। তো দেখুন এই মাসেই কিন্তু krishak bandhu প্রকল্পের যে দ্বিতীয় কিস্তির টাকা তা কিন্তু ঢুকবে। তো দেখুন কি লেখা আছে, পুরো প্রতিবেদনটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সরকার কৃষকদের জন্য জনপ্রিয় প্রকল্প krishak bandhu. এই প্রকল্পে কৃষকরা বছরে অ্যাকাউন্টে চার হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত সাহায্য পেয়ে থাকে। কৃষকদের সুবিধার্থে দু হাজার উনিশ সালে চালু করা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই প্রকল্পে লক্ষ লক্ষ কৃষক প্রতি বছর উপকৃত হচ্ছে। কৃষকদের সার, বীজ বা অন্যান্য কৃষি সামগ্রী ক্রয় করতে এই প্রকল্পের টাকা সহায়তা করছে krishak bandhu prakalpa.
তারপর কি বলছে দেখুন, প্রতি বছর দুটি কিস্তিতে krishak bandhu প্রকল্পের টাকা রাজ্য সরকার দিয়ে থাকে, একটি খরিফ সিজন আর একটি হলো রবি। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার চব্বিশ সালের খরিফ সিজনের টাকা ঢুকে গেছে, এখন অপেক্ষায় রয়েছে রবি সিজনের টাকা পেতে। রবি সিজনের টাকা পাওয়ার আগে জেনে নিতে হবে যে কারা এই টাকা পেতে পারে বা কাদের এই নাম টাকা থেকে বঞ্চিত হতে পারে। তো দেখুন দেওয়া আছে কি কি কারণে krishak bandhu প্রকল্পের টাকা থেকে টাকা আটকে যায়, মানে এই কারণগুলো যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা আসবে না। আপনি আগে এগুলো কিন্তু ঠিক করে নেবে এইসব কাগজগুলো। তো কী কী দেখুন, মূলত চারটা কারণ আমি আপনাদেরকে এখন এই ভিডিওর মাধ্যমে এই প্রতিবেদনে বলছি। তো দেখুন দেওয়া আছে কয়েকটি কারণে krishak bandhu প্রকল্পের টাকা আটকে যায়। এক নম্বর কারণ দেখুন কি দেওয়া আছে, ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক না থাকলে। দু নম্বর কারণে আছে ব্যাংক অ্যাকাউন্টের নম্বর নামের সাথে আধার কার্ডের যে নাম সেটা মিল যদি না থাকে, মানে দুটো স্পেলিং কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আপনার নামের যা স্পেলিং আধার কার্ডও আপনার নামের স্পেলিং কিন্তু সেম থাকা উচিত, থাকতে হবে। তৃতীয়ত ব্যাংক অ্যাকাউন্ট আপডেট না থাকলে, ই কেওয়াইসি না থাকলে। আর চার নম্বর হলো যে আপনি যেই জমিটার জন্য টাকা পাচ্ছেন সেই জমিটা যদি আপনি বিক্রি করে দেন তাহলে। এবার দেখুন কি বলছে, krishak bandhu প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে, কবে থেকে দেওয়া হবে। এ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে জানিয়েছেন যে নভেম্বর মাসের প্রথম থেকে krishak bandhu প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু করে দিতে হবে। একথা তিনি রাজ্যের বিভিন্ন কৃষি দপ্তরকে জানিয়ে দিয়েছেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা মতোই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, যার ফলস্বরূপ krishak bandhu প্রকল্পের স্ট্যাটাসে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে স্ট্যাটাস ফাঁকা ছিল, তারপরে সেখানে এডিএ আপলোডেড এসেছিল, তারপর এখন স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে। আপনারা জানেন যে অ্যাকাউন্ট ভ্যালিড আসার মানে কিছুদিনের মধ্যেই যা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসতে শুরু করবে, কারণ অ্যাকাউন্ট ভ্যালিড হলো krishak bandhu প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল ধাপ। ইতিমধ্যেই খরিফ সিজনের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের চলে এসেছে। এখন রবি সিজনের টাকা অ্যাকাউন্ট অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে ঢুকে। বিগত বছরগুলিতে দেখা গেছে ডিসেম্বর মাসের মধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনের টাকা পাওয়া যায়। তবে এবার অনেকটাই সম্ভাবনা উঠে আসছে যে আগামী নভেম্বর মাসের পঁচিশ তারিখ থেকে শুরু করে পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে krishak bandhu প্রকল্পের টাকা দিয়ে দেবে রাজ্য সরকার। আপনারা জানেন যে krishak bandhu প্রকল্পের টাকা যখন রাজ্য সরকার টাকা দেয় তখন কিন্তু একটি ছোট্ট প্রোগ্রাম করা হয় এবং এই প্রোগ্রামের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোতাম টিপে krishak bandhu প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাঠাতে শুরু করে।
এখন দেখুন কত টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। তো দেখুন এখানে দেওয়া আছে দু হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আসবে। এবার দেখুন দেওয়া আছে krishak bandhu প্রকল্পের থেকে টাকা না পেলে আপনি কোথায় যোগাযোগ করবেন। তো দেখুন ব্লকের কৃষি দপ্তর অফিসে আপনি যোগাযোগ করতে পারেন। এছাড়া krishak bandhu প্রকল্পের ওয়েবসাইটে আপনারা দুটো হেল্পলাইন নম্বর পাবেন। এই দেখুন নম্বরগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নম্বরগুলো তো আপনারা যোগাযোগ করতে পারবেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এতদূর পর্যন্তই ছিল। krishak bandhu প্রকল্পের যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সম্ভাবনা একটা ডেট কিন্তু নবান্ন তরফ থেকে ঘোষণা করা হয়েছে। এই ডেটটা আমরা বিভিন্ন সূত্র মাফিক জানতে পারছি। তবে আশা করছি কিছুদিনের মধ্যেই অফিসিয়ালভাবে একটা কিন্তু ডেট ঘোষণা করা হবে, যেটা থেকে krishak bandhu প্রকল্পের দ্বিতীয় কিস্তির যে টাকা দেওয়া সেটা কিন্তু অ্যাকাউন্টে আসতে শুরু করবে। তো thank you, ধন্যবাদ বন্ধুরা। আজকের ভিডিও এতদূর পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো thank you, ধন্যবাদ।